পিটার হাসের কথা মনে আছে আপনাদের? বিগত সরকারের একেবারে শেষ দিকে তিনি ছিলেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। এরপর বুড়িগঙ্গায় অনেক জল গড়িয়েছে। রাষ্ট্রদূত থেকে পিটার হাস এখন যুক্তরাষ্ট্রের বেসরকারি জ্বালানি প্রতিষ্ঠান অ্যাকসিলারেট এনার্জির ঊর্ধ্বতন কর্মকর্তা। এই প্রতিষ্ঠানের বাংলাদেশ প্রধান হয়ে আবার ঢাকায় ফিরেছেন তিনি। বাংলাদেশে দুটি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস এলএনজি টার্মিনাল ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত অ্যাকসিলারেট এনার্জি, এর একটির মালিক তারা নিজে। ২০২৬ সালের শুরুতে এই প্রতিষ্ঠানের কাছ থেকে এলএনজি কেনার চুক্তিও রয়েছে সরকারের। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন পিটার হাস ও তার দল। পিটার হাস রাষ্ট্রদূত থাকা অবস্থায় বাংলাদেশ বিমানের কাছে তার দেশের কোম্পানি বোয়িংয়ের উড়োজাহাজ বিক্রির জন্য উঠে পড়ে লেগেছিলেন। এদিকে গত মার্চের শেষ সপ্তাহে ঢাকা ঘুরে যান ইউএস আর্মি প্যাসিফিক কমান্ডের deputy commander lieutenant general Joel B Voelkel. তিনি সেনাপ্রধান ওয়াকার-উজ-জামানের সাথে বৈঠক করেন। যদিও এরও বেশ আগে থেকেই দেশের সামরিক বাহিনীর কাছে অস্ত্র বিক্রি বাড়ানোর পরিকল্পনা আছে আমেরিকার। রাশিয়া-ইউক্রেন থেকে মধ্যপ্রাচ্য, ভারত মহাসাগর থেকে রেড সি, যুদ্ধের উত্তপ্ত কড়াইয়ে পুরো বিশ্ব। এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের নতুন বাণিজ্য যুদ্ধের ঘোষণা চ্যালেঞ্জের মুখে ফেলে দেয় পুরো বিশ্বের বাণিজ্য অর্থনীতি। যদিও আপাতত ৯০ দিনের জন্য চীন ছাড়া বাকি বিশ্বের ওপর থেকে নতুন শুল্ক নীতি স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন, তবুও আতঙ্ক কাটেনি। ট্রাম্পের শুল্ক আরোপের চিত্রে দেখা যায়, মোদির বন্ধু ট্রাম্প ভারত থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানিকৃত পণ্যের ওপর ২৬% হারে নতুন শুল্ক আরোপ করেছে, আর বাংলাদেশের পণ্যে আরোপ করেছে ৩৭%। একক দেশ হিসেবে বাংলাদেশি পণ্যের সবচেয়ে বড় ক্রেতা যুক্তরাষ্ট্র। নতুন এই শুল্ক আরোপের ফলে বাংলাদেশ কী ধরনের চ্যালেঞ্জের মুখে পড়বে? এখান থেকে ভারত কতটা সুবিধা পাবে? যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক চাল ও বাণিজ্য বৃদ্ধির চাপ কতটা মোকাবিলা করতে হবে বাংলাদেশকে?
গত বছরের জুলাই থেকে উত্তপ্ত ছিল বাংলাদেশের রাজনীতির মাঠ। আগস্টের শুরুতে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগে। এর প্রভাব পড়ে দেশের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও। বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দ্রুত নানা ইতিবাচক উদ্যোগ নেয়। বিদেশি বিনিয়োগ আনতে ডক্টর ইউনূসের নিজস্ব কূটনীতিকে ব্যাপকভাবে কাজে লাগান। গত সপ্তাহে ঢাকায় অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন, যেখানে বিশ্বের ৫০ দেশের ৫৫০-র বেশি বিনিয়োগকারী অংশ নেন। এইসব ইতিবাচক উদ্যোগ যখন চলমান, তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক খড়গ নেমে আসে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের ওপর। কিন্তু ট্রাম্প যে এমনটা করতে পারেন তা কিন্তু আগেই অনুমান করা গেছে। বিশেষ করে গত জানুয়ারিতেই অনেকটা পরিষ্কার হয়ে যায়, যুক্তরাষ্ট্রের সাথে যেসব দেশের বাণিজ্য বৈষম্য আছে সেসব দেশকে হয় বড় অঙ্কের শুল্ক চাপ সহ্য করতে হবে, নয়তো বাণিজ্য ঘাটতি মেটাতে দেশটি থেকে আমদানি বাড়াতে হবে। বিষয়টি বিবেচনায় নিয়ে ভারতসহ কয়েকটি দেশ আগেভাগেই প্রস্তুতি নিতে থাকে। তারা দেশটির নীতি নির্ধারকদের সাথে আলোচনা চালিয়ে যাওয়ার পাশাপাশি বিকল্প বাজার খোঁজা সহ নানা কৌশলে এই পরিস্থিতি সামলানোর উদ্যোগ নেয়। সেই তুলনায় বাংলাদেশের প্রস্তুতি কি যথার্থ ছিল? বিশ্লেষকদের মতে পরিস্থিতি পর্যবেক্ষণে বাংলাদেশের প্রস্তুতির ঘাটতি ছিল, যদিও সরকার বলছে ভিন্ন কথা। যা হোক, বাংলাদেশের পণ্যের ওপর আগে মার্কিন শুল্ক ছিল ১৫%। নতুন করে ৩৭% শুল্ক চাপিয়ে দেয়া যদি কার্যকর হয়, তাহলে মার্কিন বাজারে বাংলাদেশি পণ্য পাঠাতে শুল্ক দিতে হবে ৫২%। অর্থাৎ $১০০-এর পণ্য রপ্তানি করলে $৫২ শুল্ক দিতে হবে। অন্যদিকে আগে ভারতীয় পণ্যে মার্কিন শুল্ক ছিল মাত্র ২.৫%। নতুন করে ২৬% শুল্ক আরোপ করায় তাদের মোট শুল্ক দাঁড়াচ্ছে ২৮.৫%। এই অসম শুল্কের ব্যবধান মার্কিন বাজারে বাংলাদেশকে পিছিয়ে দিবে না তো? বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক। শতকরা ৮৫% বিদেশি আয় আসে তৈরি পোশাক রপ্তানি থেকে এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি তৈরি পোশাক কেনে। ২০২৪ সালে দেশটি বাংলাদেশ থেকে $৭৩৪-এর তৈরি পোশাক কিনেছে। চামড়াজাত পণ্য সহ বিভিন্ন পণ্য মিলে রপ্তানির পরিমাণ ৮৩৬ কোটি ডলার। অন্যদিকে ভারত গত বছর ৪৬৯ কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে।
বর্তমানে বাংলাদেশের চেয়ে প্রায় অর্ধেক শুল্ক ভারতের। ভারত যে এই সুযোগ নিতে চাইবে এটা খুবই স্বাভাবিক। অন্যদিকে ভারতের অবকাঠামো ব্যবহার করে বাংলাদেশ যে ট্রান্সশিপমেন্ট সুবিধা পেত তাও বাতিল করেছে ভারত। বাংলাদেশ ভারতের ট্রান্সশিপমেন্ট ব্যবহার করে বিশ্বের ৩০টিরও বেশি দেশে তৈরি পোশাক রপ্তানি করত। পরিবর্তিত এই পরিস্থিতিতে বাংলাদেশ কি করবে? কয়েকদিন আগেই ডক্টর ইউনূস ট্রাম্প প্রশাসনকে চিঠি দিয়ে ৩ মাসের জন্য নতুন শুল্ক স্থগিত রাখার অনুরোধ জানান এবং চীন ছাড়া সবার জন্য তা আপাতত স্থগিত করে যুক্তরাষ্ট্র। এটা কিছুটা স্বস্তির। এরই মধ্যে ব্যবসায়ীদের সাথে আলাপ করেছেন প্রধান উপদেষ্টা। এই ৩ মাস সময়ের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বৃদ্ধির সম্ভাব্য খাত নির্ধারণ করে যথাযথ উদ্যোগ নেয়ার পরিকল্পনা করা হয়েছে। নতুন বাজার অনুসন্ধানের পাশাপাশি মার্কিন পণ্য আমদানিতে শূন্য শুল্ক নির্ধারণের কথাও ভাবছে এনবিআর। অর্থাৎ বাংলাদেশ কৌশলগত পদক্ষেপ নিয়েছে। ২০২৪ সালে যুক্তরাষ্ট্রে ৮৩৬ কোটি ডলারের পণ্য রপ্তানি করার পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে ২২১ কোটি ডলারের পণ্য আমদানি করেছে বাংলাদেশ। এর ফলে গত বছর যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি দাঁড়িয়েছে ৬১৫ কোটি ডলার। যে দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি যত বেশি, সেই দেশের উপর তত বেশি শুল্ক চাপিয়েছে ট্রাম্প প্রশাসন। এই অবস্থায় বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ কি কি? বাংলাদেশের ওপর ৩৭% শুল্ক বৃদ্ধির ফলে বাংলাদেশের রপ্তানি পণ্যগুলির ওপর সরাসরি প্রভাব পড়বে। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য যেমন পোশাক, চামড়া, চিংড়ি, রত্ন ও ধাতু, এগুলোর মার্কিন বাজারে চাহিদা এবং প্রতিযোগিতা কঠিন হয়ে উঠবে। শুল্ক বৃদ্ধির ফলে পণ্যের দাম বেড়ে যাবে, যা বাংলাদেশি রপ্তানিকারকদের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে। অন্যদিকে ভারত সেই সুযোগ নেয়ার চেষ্টা করবে। মার্কিন স্বার্থ ও ভূরাজনীতি। আমাদের দেখতে হবে যুক্তরাষ্ট্র আসলে কি চায়। তারা চায় আমেরিকার বাণিজ্যিক স্বার্থ উদ্ধার ও রাজনৈতিক প্রভাব। যেহেতু যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ব্যাপক, তাই তারা চায় তাদের পণ্য আরও বেশি আমদানি করুক বাংলাদেশ। বাংলাদেশ মূলত তুলা, খাদ্যশস্য, বীজ ও ভারী শিল্প ইত্যাদি আমেরিকা থেকে বেশি আমদানি করে। পাশাপাশি বিমানের উড়োজাহাজ, বাংলাদেশ সামরিক বাহিনীর অস্ত্র ও নানা সরঞ্জাম কেনা হয় দেশটি থেকে। এখানে আরও হিস্যা বাড়াতে চায় আমেরিকা।
রাষ্ট্রীয় উড়োজাহাজ পরিবহন সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য আগামী কয়েক বছরে ১০টি উড়োজাহাজ কেনার পরিকল্পনা নিয়েছিল বিগত আওয়ামী লীগ সরকার। ফ্রান্সের এয়ারবাস কোম্পানি থেকে এসব উড়োজাহাজ কেনার বিষয়ে অনেক দূর এগিয়েছিল তৎকালীন সরকার। কিন্তু তখন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস তাদের দেশের উড়োজাহাজ কেনার বিষয়ে খুবই চেষ্টা চালিয়েছিলেন। শেখ হাসিনা সরকারকে রাজি করাতে যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসেছিলেন অনেকেই। ফলে শেষ পর্যন্ত উড়োজাহাজ কেনার প্রকল্পটি ঝুলে যায়। আবার নতুন করে আলোচনায় উঠে এসেছে বিমান কেনার প্রসঙ্গ। তবে কি বাণিজ্য ঘাটতি কমাতে বোয়িং থেকেই উড়োজাহাজ কিনতে যাচ্ছে বাংলাদেশ? এর উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। গত মার্চের শেষ সপ্তাহে ইউএস আর্মির লেফটেন্যান্ট জেনারেল জোয়েলের ঢাকা সফর দুই দেশের সামরিক সম্পর্ক এগিয়ে নেয়ার বার্তা দেয়। বাংলাদেশ সশস্ত্র বাহিনী আরও অনেক দেশের মতো যুক্তরাষ্ট্র থেকেও সামরিক সরঞ্জাম ও অস্ত্র কিনে থাকে। তবে সবচেয়ে বেশি কিনে থাকে চীনের অস্ত্র। এখানে একটি ভারসাম্য চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের মতো একটি শক্তিশালী গতিশীল অর্থনীতি এবং দক্ষিণ এশীয় অঞ্চলের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ অবস্থান গ্রহণকারী দেশকে কৌশলগত কারণে যুক্তরাষ্ট্রের প্রয়োজন। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে মার্কিন অস্ত্র ও প্রযুক্তি বিক্রি বাড়ানোর মাধ্যমে যুক্তরাষ্ট্র কেবল অর্থনৈতিক লাভের পাশাপাশি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও তার অবস্থান শক্তিশালী করতে চায়। বাংলাদেশের জন্য এই পরিস্থিতি একটি দ্বিমুখী পথ। একদিকে মার্কিন বাজারে নিজেদের অবস্থান শক্তিশালী করতে হবে, অন্যদিকে যুক্তরাষ্ট্র থেকে আমদানি বৃদ্ধির মাধ্যমে শুল্ক কমানোর সুযোগ নিতে হবে। ভূরাজনৈতিক গুরুত্ব এবং বাণিজ্যিক অংশীদারত্বের সুযোগকে কাজে লাগিয়ে সরকার এই সংকটকে সম্ভাবনায় রূপান্তরিত করবে, এটাই প্রত্যাশা। দর্শক, পুরো বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন মন্তব্য করে জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাই।